একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে র অর্গানিক ক্লিনজিং ডিটক্স। এটা হচ্ছে মূলত গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, পাইলস তিনটা রোগেই কাজ করে। মূলত এই জিনিসগুলো হয় আমরা আমাদের পেটের মধ্যে যে ডাস্টবিন আছে আমাদের স্টোমাককে, এটা ডেইলি চব্বিশ ঘন্টা অন্তত একবার পরিষ্কার করতে হয়। এটা আমরা ঠিকমতো পরিষ্কার করি না, রেগুলার করি না, যে কারণে এই সমস্যাগুলো হয়ে যায়। ধরেন আপনার ঘরের যে ডাস্টবিনটা রয়েছে সেটার মধ্যে যদি প্রতিদিন আপনি ময়লাগুলো জমান আর এটা যদি প্রতিদিন পরিষ্কার না করেন, তাহলে ডাস্টবিনের মধ্যে কিন্তু খুব একটা ভয়াবহ অবস্থা হয়ে যায়। একইভাবে আমরা যখন প্রতিদিন আমাদের পেটটাকে ক্লিন না করি, অর্থাৎ ওয়াশরুমে না যাই, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। এরপরে আমরা বিষাক্ত খাবার খাই, কার্বাইডযুক্ত ফল খাই, ফরমালিনযুক্ত মাছ মাংস সবজি খাই, যে কারণে আমাদের এই সমস্যাগুলো হয়। এরপরে অতিরিক্ত ভাজা পোড়া, মুগলাই পরোটা, শিক কাবাব, grill kebab, Chinese fast food, এইগুলো খাওয়ার কারণে যেটা হয় আমাদের এই সমস্যাগুলো আরও বেশি হয়। তো এই সমস্যা থেকে মুক্তি হওয়া পাওয়ার জন্য আমাদের এই raw organic three fruits powder cleansing detox দেখতে পাচ্ছেন, এই পাউডার, এই জিনিসগুলো সবাই চেনে, কিন্তু এটার সাথে আরও বেশ কিছু জিনিস রয়েছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ড্রাগ বা ঔষধ নয়, ফাংশনাল প্রিভেন্টিভ ফুড, এবং এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল অর্গানিক। এটা হচ্ছে সায়েন্স ল্যাব থেকে কিন্তু টেস্ট করার আছে, বিএসসিএসআইআর সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা, যেখানে কোনো কেমিক্যাল প্রিজারভেটিভ কোনো কিছুই নেই। তো এটার মধ্যে আপনার এরকম দশটি সাচেট প্যাকেট রয়েছে ক্লিনজিং ডিটক্স, এরকম দশটি সাচেট। তো এই দশটি সাচেটের মূল্য হচ্ছে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র। আপনি বাজারের অনেক জিনিস রয়েছে, বাট এই জেনুইন ব্র্যান্ডের ক্লিনজিং ডিটক্স আপনি একবার খেলেই বুঝতে পারবেন। এইটা হচ্ছে আপনি জাস্ট রাতে শোয়ার সময় একটা কুসুম গরম পানি দিয়ে খেয়ে ফেলবেন, সকালে দেখবেন এটার মিরাকল এবং রেজাল্ট। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এইভাবে খেতে হয় উষ্ণ গরম পানিতে, কিন্তু যারা প্রেগনেন্ট বা গর্ভকালীন অবস্থা এবং মাতৃদুগ্ধ প্রদানকারী মহিলাদের, মায়েদের এটা খাওয়া নিষেধ রয়েছে। তো এটা খেলে যে কাজটা করে ফ্রেন্ডস, এই র অর্গানিক ক্লিনজিং ডিটক্স, এটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক ও বুক জ্বালাপোড়া নিরাময় করে, হজম শক্তিতে শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এইটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে, দেহে রক্ত সঞ্চালন বাড়ায়, ব্লাড সার্কুলেশনটা চমৎকারভাবে বেড়ে যায়। আর এটার মাধ্যমে ক্লিনজিং ডিটক্স ক্লিন হওয়ার কারণে, অর্থাৎ টক্সিনগুলো বের হওয়ার কারণে শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করে, রক্তচাপ ও হৃদরোগ কমায়, রক্তের খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়, যকৃৎ বা লিভারের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লিভারের পিত্ত নিঃসরণ বাড়ায়। এটা অতিরিক্ত ওজন হ্রাস করে, ব্যাকটেরিয়া প্রতিরোধ সহ অ্যালার্জি ও বহু জটিল সমস্যা সহায়ক একটি খাদ্য। তো ফ্রেন্ডস, এই ক্লিনজিং ডিটক্স এটা আপনারা পাওয়ার জন্য আমাদেরকে জাস্ট ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদেরকে কুরিয়ার চার্জ পাঠালে আমরা প্রোডাক্টটি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব এবং আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো এরকম নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্ক সংক্রান্ত হেলথ অ্যান্ড বিউটি টিপস এবং ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। Thanks for watching, আমাদের সাথে থাকার জন্য।